আসসালামু আলাইকুম প্রবাসী ভাই ও বোনেরা, আজ রবিবার পয়লা জুন দু হাজার পঁচিশ জানিয়ে দিব আজকের দিনে টাকার আপডেট। আপনারা জানেন যে আমরা মধ্যপ্রাচ্য ও ইউরোপের টাকার রেট আপনাদের সাথে শেয়ার করে থাকি। আশা করতেছি পুরো ভিডিওটির সাথে থেকে সকল দেশের টাকার রেটটি জেনে নেবেন। ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে জানার সুযোগ করে দেবেন। শুরুতে দেখিয়ে দিব মার্কিন এক ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন, পরবর্তীতে অন্য অন্য দেশের টাকার রেটটি জানতে পারবেন। মার্কিন এক ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন একশো বাইশ টাকা ছেষট্টি পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে বেশ কিছু পরিবর্তন হতে পারে। আশা করি দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ঊর্ধ্বমুখীতেই রয়েছে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলোতে পাঁচ থেকে চার টাকা পর্যন্ত বৃদ্ধি পেতে পারেন। এখন দেখিয়ে দিব অস্ট্রেলিয়ান ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান এক ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন আটাত্তর টাকা উননব্বই পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে বিরাশি টাকা পর্যন্ত পেতে পারেন। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিচ্ছি নিউজিল্যান্ডের এক ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। দেখতে পাচ্ছেন নিউজিল্যান্ডের এক ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন তিয়াত্তর টাকা দশ পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে পঁচাত্তর থেকে ছিয়াত্তর টাকা পর্যন্ত হতে পারে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব কানাডিয়ান ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। কানাডিয়ান এক ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন উননব্বই টাকা চব্বিশ পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন গতকাল থেকে বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। মানি এক্সচেঞ্জ ভেবে তিরানব্বই থেকে চুরানব্বই টাকা পর্যন্ত পেতে পারেন। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব ব্রিটিশ এক পাউন্ডে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ব্রিটিশ এক পাউন্ডে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন একশো পঁয়ষট্টি টাকা তেরো পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে বেশ কিছুটা পরিবর্তন হতে পারে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব এক ইউরোতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। ইউরোতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন একশো উনচল্লিশ টাকা আঠারো পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে ভিউয়ার্স মানি এক্সচেঞ্জ ভেবে সকল দেশের টাকার রেটে বেশ কিছু পরিবর্তন হতে পারে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। সর্বোচ্চ টাকার রেট যেসব মানি এক্সচেঞ্জ থেকে রিটার্ন পাচ্ছেন ওখান থেকে টাকা পাঠাবেন। এখন দেখিয়ে দিব মধ্যপ্রাচ্যের আজকের দিনের টাকার আপডেট। শুরুতে দেখে দিচ্ছি সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন, পরবর্তীতে অন্য অন্য দেশের টাকার রেটটি জানতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন বত্রিশ টাকা সত্তর পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন। এখন দেখিয়ে দিব আমিরাতে দিরহামে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। আমিরাতের এক দিরহামে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন তেত্রিশ টাকা উনচল্লিশ পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন। এখন দেখিয়ে দিব কাতারি রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন তেত্রিশ টাকা উনসত্তর পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন। এখন দেখিয়ে দিব বাহরাইনিয়ান দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। বাহরাইনিয়ান দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন তিনশো ছাব্বিশ টাকা বাইশ পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন। এখন দেখিয়ে দিব ওমানি রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ওমানের এক রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন তিনশো আঠারো টাকা আটষট্টি পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন। মালয়েশিয়ান রিঙ্গিতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন? মালয়েশিয়ান এক রিঙ্গিতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন আঠাশ টাকা একষট্টি পয়সা, আঠাশ টাকা একাশি পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন। এখন দেখিয়ে দিব কুয়েতের একদিনের বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কুয়েতের একদিনের বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন তিনশো আটানব্বই টাকা পঁয়ষট্টি পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন। মানি এক্সচেঞ্জ ভেবে চারশো দশ থেকে পনেরো টাকা পর্যন্ত হতে পারে। ভিউয়ার্স, সকল দেশের টাকার রেটে প্রতি ঘন্টায় পরিবর্তন হতে পারে। এছাড়াও আপনারা মানি এক্সচেঞ্জগুলোতে বেশ কিছু ডিফারেন্স দেখতে পারেন, তিন থেকে পনেরো টাকা পর্যন্ত ডিফারেন্স হতে পারে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। পুরো ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে দেন সোশ্যাল নেটওয়ার্কে, এতে করে আপনার মতো অন্যজন দেখে উপকৃত হতে পারে।